মারমা কিশোরীকে ইস্যু করে উত্তাল পাহাড়ি এলাকা, ষড়যন্ত্র হাসিনা, এ কি জানালেন রাষ্ট্রপতি চুপ্পু। এবার খাগড়াছড়ির অস্থিরতার বিষয়ে মুখ খুলল ভারত। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ। শিগগিরই আসন ভিত্তিক একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, বললেন সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
মারমা কিশোরীকে ইস্যু করে উত্তাল পাহাড়ি এলাকা, ষড়যন্ত্র হাসিনা, এ কি জানালেন রাষ্ট্রপতি চুপ্পু। খাগড়াছড়ির পাহাড়ি জনপদে ফের দাউ দাউ করে আগুন জ্বলছে। এক মারমা কিশোরীর ধর্ষণকে কেন্দ্র করে পুরো এলাকা উত্তাল হয়ে উঠেছে। তিন পার্বত্য জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও প্রতিবাদ সমাবেশে পাহাড়ি জনপদ এখন অগ্নিগর্ভ। এ ঘটনায় সরকারের ভূমিকাকে ঘিরে প্রশ্ন উঠছে নানা মহলে। বিরোধীরা বলছে, এই ঘটনার পেছনে রয়েছে পরিকল্পিত ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রের মূল নকশা আঁকছেন শেখ হাসিনা। পরিবারের দাবি, গভীর রাতে বাড়ি ফেরার পথে অজ্ঞাত সশস্ত্র দুর্বৃত্তরা কিশোরীকে অপহরণ করে। পরে তাকে নির্জন বনে নিয়ে ভয়ঙ্কর নির্যাতনের শিকার হতে হয়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। এখনও সেই সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। পরিবারের আর্তনাদ, আমাদের মেয়েকে যারা নির্যাতন করেছে তাদের রক্ষা করা হচ্ছে প্রভাবশালী মহল থেকে, আমরা ন্যায় বিচার চাই। ঘটনার পরপরই পাহাড়ি ছাত্র যুব সমাজ রাস্তায় নেমে আসে। খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটির বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে, বাজার দোকান বন্ধ হয়ে যায়। পাহাড়ি জনগোষ্ঠীর নেতারা একযোগে অভিযোগ তুলেছেন, এটি একটি রাজনৈতিক পরিকল্পনা যাতে পাহাড়ে অশান্তি ছড়িয়ে আন্দোলন দমন করা যায়। এক বিক্ষোভকারীর কণ্ঠে শোনা যায়, আমাদের মেয়েদের উপর হামলা শুধু নারী নির্যাতন নয়, এটা জাতিগত দমন নীতি। আমরা আর চুপ থাকব না। ঘটনাটি নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো সরব হয়েছে। তাদের অভিযোগ, এই ঘটনায় সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এটি কোনো সাধারণ অপরাধ নয়, এটা পাহাড়ি জনগোষ্ঠীকে আতঙ্কিত করার নীল নকশা, আর সেই ষড়যন্ত্রের ছক এঁকেছেন শেখ হাসিনা। অন্যদিকে সরকারি দল দাবি করছে, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়া হবে। তবে বিরোধীরা মানতে নারাজ। তারা বলছে, যতক্ষণ ক্ষমতার চক্র পাহাড় দমন নীতি অব্যাহত রাখবে ততক্ষণ এরকম ঘটনা চলতেই থাকবে। সবচেয়ে আলোড়ন সৃষ্টি করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মন্তব্য। তিনি বলেন, পাহাড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার পেছনে রাজনৈতিক প্ররোচনা আছে। রাষ্ট্রপতি চুপ্পু বলেন, এই পরিকল্পনায় হাসিনা নিজে জড়িত কিনা তা খতিয়ে দেখা হবে। রাষ্ট্রপতির এ বক্তব্যে রাজনৈতিক অঙ্গন কেঁপে উঠেছে। আওয়ামী লীগ বলছে, রাষ্ট্রপতির বক্তব্য বিকৃতভাবে ছড়ানো হচ্ছে। অন্যদিকে বিরোধীরা বলছে, রাষ্ট্রপতি অবশেষে সত্য কথাই বলেছেন। স্থানীয় পুলিশ জানিয়েছে, কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে, কিন্তু বিক্ষুব্ধ জনতা বলছে মূল অপরাধীরা এখনও ধরাছোঁয়ার বাইরে, কারণ তাদের রাজনৈতিক ছত্রছায়া আছে। মানবাধিকার সংগঠনগুলো একযোগে দাবি তুলেছে, আন্তর্জাতিক পর্যায়ে এ ঘটনা তদন্ত হওয়া উচিত। ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যমেও আলোচনায় এসেছে। বিদেশি সংবাদ সংস্থাগুলো লিখেছে, বাংলাদেশে পাহাড়ি জনগোষ্ঠীর উপর নতুন করে দমন নীতি শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কয়েকজন কূটনীতিক নিন্দা জানিয়েছেন এবং নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছেন। খাগড়াছড়ির রাস্তায় নামা এক বৃদ্ধ মারমা নাগরিক বলেন, আমরা বহু বছর ধরে নির্যাতন সহ্য করছি, কিন্তু রাষ্ট্রপতি যদি সত্যি পদক্ষেপ নেন তাহলে হয়তো পরিবর্তন আসতে পারে। মারমা কিশোরী ধর্ষণের ঘটনায় উত্তাল পাহাড়ি জনপদ এখন জাতীয় রাজনীতির কেন্দ্রে। একদিকে বিরোধীরা বলছে শেখ হাসিনার ষড়যন্ত্রে এই ঘটনা ঘটেছে, অন্যদিকে রাষ্ট্রপতি চুপ্পুর বক্তব্য যেন আরও রহস্য ঘনীভূত হচ্ছে। পাহাড়ি জনপদের মানুষ আজ একটাই প্রশ্ন তুলছে, ন্যায় বিচার কি আদৌ মিলবে, নাকি আবারও রাজনৈতিক ষড়যন্ত্রের আড়ালে চাপা পড়ে যাবে তাদের কান্না। এবার খাগড়াছড়ির অস্থিরতার বিষয়ে মুখ খুলল ভারত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথাগুলো বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সাম্প্রতিক খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার কথা যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটিকে কড়া মিথ্যা ও ভিত্তিহীন দাবি করেছেন জয়সওয়াল। তিনি বলেন, এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। গত তেইশ সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দলবেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এ ঘটনার পর থেকেই বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য এ জেলায়। পরদিন চব্বিশ সেপ্টেম্বর এ ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামের উনিশ বছর বয়সী এক তরুণকে গ্রেপ্তার করে। এ ঘটনায় জড়িত বাকিদের গ্রেপ্তার ও বিচার দাবিতে বৃহস্পতিবার জেলায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। এরপর সাতাইশ সেপ্টেম্বর ভোর পাঁচটায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ কর্মসূচি শুরু হয়। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙামাটি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল বন্ধ থাকে। এমন উত্তেজনার মধ্যে গুইমারায় একশো চুয়াল্লিশ ধারা ভেঙে সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয়েছেন অন্তত তিনজন। এ সময় সেখানে বেশ কিছু দোকানে লুটপাটের ঘটনা ঘটে। আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ। গাজীপুরের গাছায় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পরিচয় এলাকায় তাদের পুরনো দখলদারিত্ব পুনরুদ্ধারের চেষ্টা করছেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় নেতারা ডিশ, ইন্টারনেট, ময়লা ব্যবস্থাপনা ও জুট ব্যবসা সহ রাজনৈতিক প্রভাবে ব্যবসার নিয়ন্ত্রণ হারান। সম্প্রতি তারা এনসিপির ছদ্মবেশে এসব ব্যবসা আবার দখলের চেষ্টা করছেন বলে জানা গেছে।
বুধবার পহেলা অক্টোবর রাতে গাছা থানার বারালিপাড়ায় আনিস খান ও এস কে শাকিলের নেতৃত্বাধীন গ্রুপ এনসিপির পরিচয় একটি কারখানার জুট নিতে গেলে মুকিব খানের নেতৃত্বাধীন অপর গ্রুপ বাধা দেয়। এ সময় দুপক্ষের সংঘর্ষে মুকিব সহ তিনজন আহত হন। পরে আহত মুকিবকে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাতে মুকিবকে দেখতে গেলে তার সমর্থকরা প্রতিপক্ষ নেতা এস কে শাকিলের উপর হামলা চালায়। এতে গুরুতর আহত শাকিলকে প্রথমে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়ার পর অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। গাছা থানার ওসি আমিরুল ইসলাম জানান, ঘটনাটি দুই দফায় ঘটেছে। প্রথম দফায় এক পক্ষ মুকিবকে আহত করে। তাকে দেখতে অপর পক্ষের নেতা আনিস খান ও সাকিব হাসপাতালে গেলে মুকিবের সমর্থকরা তাদের মেরে আহত করে। তারা আগে আওয়ামী লীগের সঙ্গে থাকলেও বর্তমানে উভয় পক্ষই এনসিপির নেতা বলে জানান ওসি আমিরুল। আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি। নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা না হলে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দিয়েছে একদল বিক্ষোভকারী। বিভাগ ঘোষণার দাবিতে শুক্রবার নোয়াখালী শহরে আয়োজিত এক বিক্ষোভ মিছিল থেকে এই হুঁশিয়ারি দেন তারা। মিছিলে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ তুষার বলেন, নোয়াখালী বিভাগের দাবি করা কোনো অযৌক্তিক বিষয় নয়, এটা আমাদের অধিকার। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমাদের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে, সেই বৈষম্য যদি চব্বিশ পরবর্তী সময়ও করা হয় তাহলে আমরা আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম সদস্য সচিব মেহেদী হাসান সীমান্ত বলেন, গোপালগঞ্জের জন্য শেখ হাসিনার শাসনামল ছিল স্বর্ণযুগ। একইভাবে চব্বিশ পরবর্তী উপদেষ্টা ও ছাত্র নেতাদের মাধ্যমে কুমিল্লা তার স্বর্ণযুগ পার করছে। শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, বললেন সালাউদ্দিন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির প্রার্থী বাছাইয়ের কাজ চলছে। শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে মাঠে কাজ করার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শুক্রবার তেসরা অক্টোবর রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি একটি বৃহৎ গণতান্ত্রিক উদারনৈতিক রাজনৈতিক দল। প্রত্যেকটি আসনে আমাদের একাধিক যোগ্য প্রার্থী রয়েছে। অনেক আসনে দশ থেকে বারো জনের মতো প্রার্থী আছে। এখন আমরা নিয়মতান্ত্রিকভাবে প্রার্থী বাছাইয়ের কাজ করছি। শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে মাঠে কাজ করার জন্য গ্রিন সিগন্যাল দেব, তবে সেটি অফিসিয়াল হবে তফসিল ঘোষণার পরে। সালাউদ্দিন আরও বলেন, জরুরি কিছু ব্যতীত এমন কোনো বিষয় সামনে আনা উচিত হবে না যা জাতীয় জীবনে নতুন সংকট তৈরি করতে পারে। নির্বাচন কেন্দ্রিক জোট গঠনের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চলছেও বলে জানান সালাউদ্দিন আহমেদ। গণতন্ত্র রক্ষায় রাজনৈতিক দলগুলোর ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বিএনপির এই নেতা বলেন, নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের প্রশ্নে এক থাকবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে বিএনপি দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে। তবে নির্বাহী আদেশের মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী নয় বিএনপি। এ বিষয়ে যা হবে তা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই হওয়া উচিত। তিনি আরও বলেন, গণহত্যা চালানোর পরও আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তারা দিল্লিতে বসে দেশ নিয়ে ষড়যন্ত্র করছে। তিনি বলেন, সরকারের উচিত আওয়ামী লীগের বিরুদ্ধে আইসিটি কোর্টে মামলা করা। আওয়ামী লীগের বিষয়ে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, বর্তমান সরকারকে মানুষ পাঁচ বছর চায়, এমন কথা উত্থাপন না করলেও পারতেন প্রধান উপদেষ্টা।